পেশাদার অভিনেত্রী বর্তমানে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন বর্ধমান আরামবাগ সড়কে। খণ্ডঘোষের আমিলা বাজারে সোমবার সকালবেলা ঘটল চাঞ্চল্যকর ঘটনা। বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক মহিলা। হঠাৎ বৃষ্টি শুরু হলে আশ্রয় নেন খণ্ডঘোষ ব্লকের আমিলা বাজারের বিশ্রামাগারে। স্থানীয় যুবকরা প্রথমে অবাক হয়ে যান, কে এই মহিলা? যখন তারা কথা বলার চেষ্টা করেন তখন বুঝতে পারেন ওই মহিলা মানসিক ভারসাম্যহীন। কথা বলার ছন্দে কোনো সামঞ্জস্য নেই। তবে তার সঙ্গে কথা বলে জানা যায় তিনি পেশায় একজন অভিনেত্রী। নিজের নাম জানান সৌমি হরচৌধুরী। বলেন, আমি স্টার জলসার ধারাবাহিকে অভিনয় করেছি। কখনো বলেন আমি বেহালার মেয়ে, আবার কখনো বলেন আমি বোলপুর থেকে এখানে এসেছি। তাদের দেওয়া নাম এবং সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল ঘেঁটে স্থানীয়রা দেখতে পান মহিলার একাধিক অভিনয় ক্লিপ। সত্যি স্টার জলসার একটি ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। তার অভিনয় দক্ষতা অসাধারণ। তবে বর্তমানে তিনি কোথা থেকে এলেন, কেনই বা এই অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, সেই প্রশ্নের উত্তর মেলেনি। স্থানীয়রা তার চিকিৎসার জন্য প্রশাসনিক সাহায্যের দাবি জানিয়েছেন।
বলছি, একে যে দেখতে পাচ্ছ, এর কোথায় বাড়ি, কি বলছে?
আমার একে যতটা জানতে পারলাম, এর খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি।
আচ্ছা।
ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা।
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, যে ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি।
আচ্ছা।
বোলপুরে হোস্টেলে থাকতো। এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো?
রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দিয়ে আমাদের ওই পাড়াতে গেছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
যা হোক, একটু মাথায় প্রবলেম হয়ে গেছে, এর কেউ যদি একটু বাড়ির লোক কেউ যদি জানো।
আচ্ছা, ঠিক আছে। আর তোমার সাথে একটু কথা বলবো।
বসে যাও।
হ্যাঁ।
ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভালো লাগবে।
তোমার বাড়ি কোথায়?
আমার বেহালাতে।
যা বলো সত্যি বলবে। বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি, নানা রকম কাজকর্ম করে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা।
সো বেটার ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর and these are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা।
বাকি তো কাজকর্ম।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur.
আচ্ছা।
And with a huge joy and huge instructions I have for people.
তুমি করতে কি?
অভিনয়।
অভিনয়।
Dance, Visharad I have completed and রিসাইক্লিং, কিচ্ছু করার নেই।
তো এখন এই অবস্থায় কেন?
মাটির টানে মানুষকে এক্সপ্লোরার হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, we all are free birds, right?
আচ্ছা।
We all are free birds, right? Universally we are connected, right, sir?
ঠিক আছে।
Welcome.